বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বারাসাত শাখার পরিচালনায় বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার বারাসাতের বিদ্যাসাগর প্রেক্ষাগৃহে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বিভিন্ন জোনের সদস্যরা। এদিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুধু সাংস্কৃতিক অনুষ্ঠানই নয়, সারা বছর ধরে বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম করে থাকে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বারাসাত শাখা। এদিন এই অনুষ্ঠান নিয়ে বারাসাত জোনের ভূয়সী প্রশংসা করেন বিসিডিএ রাজ্য কমিটির সাংগঠনিক সম্পাদক দেবাশিস গুহ। এদিন তিনি জানান,
বিশেষ করে বারাসাত জোন খুব পুরনো জোন, বিরাট বড় অঞ্চল নিয়ে ভৌগোলিক অবস্থান বিশাল। তার মধ্যে থেকেও দেবাশিসদার নেতৃত্বে যারা আছেন, সম্পাদকও আছেন পাশে, তাদেরকে নিয়ে যেভাবে আমরা সার্ভিস টু হিউম্যানিটি আমাদের যে লোগো, সেটার মূল্য দিয়ে তারা কিছুদিন আগে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং অনেক ধরনের উম, সাহায্য তারা করে থাকেন। দুস্থ ছাত্রছাত্রী, ফ্রি মেডিসিন দেওয়া এবং এই জেলা, নর্থ চব্বিশ পরগনা জেলার উনিশটা জোন, প্রত্যেকটা জোনেই ব্লাড ডোনেশন ক্যাম্প হয় এবং সারা পশ্চিমবঙ্গে দুশো চৌত্রিশটা জোন যেভাবে আমরা ব্লাড ডোনেশন করি, পশ্চিমবঙ্গে আর কোনো সংগঠন এই জায়গায় করতে পারবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। আমাদের সংগঠনটা প্রায় একশো পাঁচ বছরের সংগঠন, ট্রেডার অর্গানাইজেশন। এই মুহূর্তে আমাদের জনসাধারণকে সচেতন করার জন্য ফেক মেডিসিন, স্পুরিয়াস ড্রাগস এবং এনএসকিউ প্রোডাক্ট এখান থেকে বিরত থাকার জন্য আমরা গত তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, তার আগে তেইশে মার্চ দু হাজার পঁচিশ আমরা রাস্তায় র্যালি করছি, আপনারা জানেন। এবং আপনাদের মিডিয়া অত্যন্তভাবে আমাদের আহ, সাহায্য করছে এই ব্যাপারটায় এবং সরকারও আমাদের প্রচণ্ড সাহায্য করছে। আমরা আস্থা রাখি এবং আমরা আমাদের সংগঠনের প্রতি বিশ্বাস যে এক সময় আমরা দাঁড়িয়ে থেকে এই ফেক মেডিসিন এবং জাল ওষুধের যে রমরমা, সেটা বন্ধ করে দিতে পারবো।
অন্যদিকে ডিসকাউন্টের বিষয়ে জোর না দিয়ে সঠিক ওষুধ কেনার বিষয়ে আমজনতাকে সতর্ক থাকার পরামর্শ দিয়ে বিসিডিএর বারাসত শাখার সভাপতি দেবাশিস চক্রবর্তী জানান,
বারাসাত শাখার উদ্যোগে আজকে আমাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান মহামিলন সন্ধ্যা অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা যে সংগঠন করি, ওষুধ ব্যবসায়ীদের সংগঠন Bengal Chemist and Druggist Association, B C D A নামে সর্বাধিক পরিচিত। আমাদের সংগঠনের যে লোগো, সেই লোগোতেই লেখা আছে সার্ভিস টু হিউম্যানিটি। তো আমরা সামাজিক পরিষেবা দিতে আমরা দায়বদ্ধ সাংগঠনিকভাবে, যার জন্য কিছুদিন আগে মানে তিরিশে নভেম্বর আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। সেই ব্লাড ডোনেশন ক্যাম্পেও প্রায় পঁয়তাল্লিশ জন মতন রক্তদাতা রক্তদান করেছেন। আজকে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা শুরু হয়েছে। আমার পাশে ডান পাশে রয়েছেন বারাসাত জোনের সম্পাদক শ্রী প্রণয় কুমার পাল, আমার বাঁদিকে রয়েছেন রাজ্য সাংগঠনিক সম্পাদক শ্রী দেবাশিস গুহ মহাশয় এবং তার পাশে রয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক শ্রী পার্থপ্রতিম পাল এবং উত্তর চব্বিশ পরগনা জেলার বিত্ত সম্পাদক শ্রী মৃন্ময় দে। তো আমরা বারাসাতবাসীর কাছে আহ্বান জানাই বারাসাতবাসীকে যে আজকে আমাদের সংগঠনের যে কার্যকলাপ, যে সামাজিক দায়বদ্ধতা নিয়ে আমরা যে কাজগুলো করি, আমাদের সাথে একটু সহযোগিতায় আসুন। কেননা আজকে প্রচুর সারা বাংলা জুড়ে নকল ওষুধের প্রচণ্ডভাবে রমরমা চলছে এবং আমাদের রাজ্য কমিটি এই নকল ওষুধের যে রমরমা সেটা বন্ধ করবার জন্য রাজ্য কমিটি ভীষণভাবে উদ্বিগ্ন এবং ভীষণভাবে চেষ্টা চালাচ্ছেন এবং রাজ্য কমিটির নির্দেশ মতন জেলা কমিটি এবং জেলার নির্দেশ মতন আমরা প্রত্যেকটা জোন কমিটি আমরা এই নকল ওষুধের বিরুদ্ধে লড়াই চালাচ্ছি। এবং আমরা সাধারণ মেম্বারদের কাছে অনুরোধ জানাবো যে আপনারা ডিসকাউন্টের পিছনে না দৌড়ে আসল ওষুধটা কিনুন, সঠিক জায়গা থেকে সঠিক ওষুধ ক্যাশ মেমো নিয়ে আপনারা ওষুধ ক্রয় করুন। নিজের এবং নিজের পরিবার, বন্ধু বান্ধব প্রত্যেকের যাতে সুস্থতা কামনা আমাদের কাছে সবচেয়ে বড়। ডিসকাউন্টটা কিন্তু আমাদের মধ্যে বড় কথা আমাদের নয়।